এ যেন কিছুতেই থামার নয়। আরামবাগ পৌরসভার কালীপুরের চৌমাথা আতঙ্কের এলাকায় পরিণত হয়েছে। দু একদিন অন্তর অন্তর ঘটে চলেছে দুর্ঘটনা, ঘটছে প্রাণহানিও। সিগন্যাল মেনে দাঁড়িয়ে থেকেও রেহাই মিলছে না। উল্টো দিক থেকে দুরন্ত গতিতে ছুটে আসা গাড়ির ধাক্কায় পথচারী থেকে দুই চাকা দশ চাকা গাড়ির দুর্ঘটনার কবলে পড়ছে। আজ আবার কালিপুর ট্রাফিক সিগন্যালের কাছে একটি দাঁড়িয়ে থাকা বোলেরো গাড়িকে একটি আঠেরো চাকার ডাম্পার পিছন থেকে এসে ধাক্কা মেরে পালিয়ে যায়। কালিপুর ট্রাফিক সিগন্যালের নিচে আরামবাগের দিক থেকে কোতুলপুরের দিকে যাওয়ার পথে একটি বোলেরো গাড়িকে আরামবাগের দিক থেকে আসা কামারপুকুরের দিকে যাওয়ার একটি আঠেরো চাকার ডাম্পার পিছনে সজোরে এসে ধাক্কা মারে। বোলেরো গাড়িটির একাংশের রীতিমতো ক্ষতি হয়। ভাগ্যের জোরে বেঁচে যান বোলেরো গাড়ির চালক। ওই আঠেরো চাকার ডাম্পারটি দুর্ঘটনা ঘটিয়ে চলে যাওয়ার চেষ্টা করলে পিছন থেকে ধাওয়া করে গোঘাট থানার ভেলাদিঘি সংলগ্ন কুলপুকুরের কাছে গাড়িটিকে আটক করা হয় এবং বোলেরো গাড়ির চালক তথা মালিক এবং ডাম্পার গাড়ির চালক দুজনে বচসা শুরু হয়। আরামবাগ থেকে কুশকুমার পালের রিপোর্ট, ARAMBAGH Times.
গাড়ি যদি দাঁড়িয়ে রানিং থাকতো তাহলে আমি বলতাম কি আর তো গাড়ি দাঁড়িয়ে আছে, মেরে দিল।
গাড়ি দাঁড়িয়ে এসে গাড়ি এসে মেরে দিল একদম। টার্নিং এসে গাড়ি ঘুরছে আর কোথাও পিছনে লেগেছে গাড়ি সামনে সামনে।
গাড়িটা লাগালে কেন? গাড়িটা দাঁড়িয়ে আছে লরিগুলো।
ঘটনাটা কি হয়েছে?
আমি টার্নিংয়ে দাঁড়িয়ে আছে, দুম করে মেরে দিল গাড়িটাকে।
হ্যাঁ, টার্নিং দাঁড়িয়েছে, দুদম করে মেরে দিল।
গাড়িটা দাঁড়িয়ে আছে টার্নিংয়ে,
ওই ওইখানে টার্নিং ওর সঙ্গে চালান, ওর পাঁচটা লোক দাঁড়িয়েছে, পাঁচটা লোক দাঁড়িয়ে আছে, যদি বলে দেন তাহলে আমি
আমি গাড়িটা দাঁড়িয়ে আমি গাড়িটা দাঁড়িয়ে আছি, গাড়িটা দাঁড়ানো অবস্থা ওসে মেরে দিল পেছনে।
আমি এটা ভালো
সে বড় গাড়ি বলে আমার ইচ্ছা মতো ছোট গাড়িকে ধ্বংস
না না,
আপনার গাড়িটা দাঁড়িয়ে
ধ্বংস করে চলে যাবে।
ও ছোট গাড়ি তুমি বললে হয়ে যাবে নাকি?
গাড়িটা দাঁড়িয়ে আছেন? আপনার কোন গাড়ি?
হ্যাঁ, এই গাড়ি,
আগে তারপর আমি বলবো।
এই গাড়িটা আপনার, বোলেরো গাড়িটা?
হ্যাঁ বড় গাড়িটা, বড় গাড়ি কি এত ক্ষমতা যে যে কোনো মানুষকে থাকবে, মানুষ ব্যস্ত থাকবে?
আপনি কোনখানে, আপনার কি গাড়িটা দাঁড় করানো ছিল?
হ্যাঁ, গাড়ি দাঁড়িয়ে আছি আমি তো, এসব মেরে দিচ্ছে।
আচ্ছা, সে এসে গাড়িতে কজন ছিল আপনার গাড়িতে?
গাড়িতে আমরা দুজন আছি।
দুর্ঘটনা কতটা হয়েছে, কতটা ক্ষতি হয়েছে আপনার? ক্ষতি কতটা হয়েছে?
ছোট গাড়ি করে বড় গাড়ি বললে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এইটা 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 মেরেছে, এইটা এইটা স্যার ড্রাইভারের সামনে থেকে মেরেছে।
বাজে কথাগুলা,
কাকুকে আঘাত লেগেছে? আপনার কাকুকে আঘাত লেগেছে নাকি?
না, আঘাত লাগেনি, আমরা তো দাঁড়িয়ে আছি অলরেডি,
বললে হয় নাকি?
আচ্ছা,
আমরা অলরেডি দাঁড়িয়ে আছি, আমাকে দাঁড়ানো অবস্থায় গাড়িটা মারছে।
আঘাত জোর লাগতেও পারতো।
হ্যাঁ, পারতো তো।
আমি রোডে জানি
আপনার নাম কি?
আমার নাম রাধাকৃষ্ণ নন্দী।
আপনি কোথায় যাচ্ছিলেন?
এই আমি যাচ্ছি কোথাও।
কোতুলপুর যাচ্ছিলেন?
হ্যাঁ, গৌতম মন্ডলের দোকানে আমি ছিলাম।
আরামবাগের দিক থেকে হয়ে কোতুলপুর যাচ্ছিলেন? আচ্ছা, আরামবাগের দিক থেকে হয়ে কোতুলপুর যাচ্ছিলেন।
হ্যাঁ, ওই টার্নিংটা থেকে দাঁড়িয়ে আছি আমি, টার্নিংয়ে সি এ সিটি ইয়ে দেয় না, সিগন্যাল দেয় না, আমি দাঁড়িয়ে আছি।
কোথায় মেরেছে আপনাকে?
এই ইয়ে কালীপুরের মোড়টায় যে টার্নিংটা হচ্ছে, ওখানে আমি টার্ন ইয়ে না পাওয়ার জন্য, সিগন্যাল না পাওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি, ও এসে মেরে দিল তুমি।
হ্যাঁ, আচ্ছা, আপনি গাড়িটা এখানে এসে ধরেছেন তাই তো?
হ্যাঁ, গাড়ি এসে ছুটে পালিয়ে আসছিল।
আচ্ছা,
আগে
ওরা কি মনে করে ছোট গাড়ি কোনো বাচ্চা করবো নি? যা করবো উড়িয়ে দিয়ে চলে যাবো।
ঘুরেছিল।
ঘটনা আমি আরামবাগ থেকে অবর্তমান সোজা আসছি, আমি আরামবাগ এই রোডে ধরবো, ক্ষীরপাই রোডে, এই কামারপুর রোড ধরবো, ক্ষীরপাই রোড ধরবো।
ক্ষীরপাই রোড, আরামবাগের দিক থেকে আসছিলেন, ক্ষীরপাই রোড ধরবে।
আমার সিঙ্গেল খুলে গেছে, আমি ডাইনে মুচাইছি, এই বাবু লং সাইডে ওখানে দোকানে ডান থেকে ডাইন ছিল, ডান থেকে সে গাড়িটাকে ভোট দিলে নিয়ে এখন ব্রেক করে দিলে। আর অলরেডি আমি টার্নিং ঘুরে গেছি, তখন ব্রেক করতে করতে যে এখানে সেটে গেল গাড়িটা।
ব্রেক করে করে আমি দাঁড়িয়ে আছি তো, আমি অলরেডি আমি অলরেডি দাঁড়িয়ে
আমার এমনিতে বড় গাড়ি, সিগন্যাল দেওয়া যায়, সিগন্যাল বলছে, সিগন্যাল
সিঙ্গেল আমার খুলে গেছে,
আছি, ব্রেক
লাগলো না।
ও ডান দিকে ডান দিকে পুরো আর বর্ধমান থেকে মুখ করবে, ও সিঙ্গেল পাই না।
করেনি, গাড়িটা অলরেডি দাঁড়িয়ে আছে।
ভুল কার ছিল?
ওই যে যা- যার যার যার
ভুল কার ছিল?
ভুল ওর ধর স্যার,
যার দোকান থেকে বেরোচ্ছে ও আসছে, শোনো, যার দোকান থেকে বেরিয়েছে সে
ফোনটাই তো ওইখানে আরো দশটা পাবলিক এলো, ওরা বললো, ওনাকে গালাগালি দিল যে
তুই
আসছে, যার যার দোকান থেকে
তোমারই
তো লং সাইডে এসে
বেরিয়েছে।
ভুল, তোমা আমাদেরকে বল তোমাদের কোনো চাপ নেই, তোমরা চলে যাও, আমরা দেখে নিচ্ছি।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়েছো,
সে বাবু এসে এখানে এসে আমাদেরকে আবার ধরলো।
ওখানে চালান, ওখানে সমাধান করে দিচ্ছে, ওখানে চালাই।
না, বিষয়টা বলছি, ঘটনাটা বড় দুর্ঘটনা ঘটতে পারতো, এরকম একটা বিষয়।
তাহলে দিনের বেলা যদি ওরকম অ্যাক্সিডেন্ট করে এই গাড়িগুলো, তাহলে কি অবস্থা হয় দিনের বেলা, দিনের আলোতে?
হ্যাঁ, উনি বলতে চাইছেন যে সিগন্যালের কোনো ইয়ে দাম নেই, আমার কেন লাগালেন? তা আমরা তো হর্ন দিচ্ছি।
না না, আপনি আপনার সিগন্যালে
হর্ন দিচ্ছে বলতে তুমি মেরে দেবে গাড়িটাকে?
আপনাকে তো হ্যাঁ,
আসছিলেন তো?
হ্যাঁ, আমার সিঙ্গেল খুলে গেছে, আমার সিঙ্গেল খুলে গেছে, ও ডান দিক থেকে এসে ও লাগিয়ে দিয়ে টার্নিং
আমার সিগন্যাল খোলা গেছে, আমি সিগন্যাল পেরে গেছি।
ও দাদা নেই, আমিও তো ওই সিগন্যাল, আমিও তো সিগন্যাল আছি, আমিও তো ওই সিগন্যাল আসছি,
জায়গাতে। কেন সিঙ্গেল তুমি? তুমি তো ডান থেকে বর্ধমান।
আপনার কি গাড়ি?
একই সিগন্যাল।
হ্যাঁ, আমার এই বড় গাড়িটা, আমার নাম ননী ঘোষ।
আপনার কি গাড়ি? বড় গাড়িটা। আপনার নাম কি? আমি কি এই গাড়ি চালক?
হ্যাঁ, গাড়ি আমি চালক, হেল্পার আমার
আপনি হেল্পার।
আমি হেল্পার।
কোথাকার গাড়ি আপনার?
গাড়ি, আমার আমার সিনেমার গাড়ি।
শ্রীনগর। থানায় ফোন করেছেন
না, থানায় ফোন করে নে।
দাদা? আপনি থানায় ফোন করেছেন?
না না
থানায় ফোন করবেন মনে করছেন?
না, আসছে আমার ইয়ে যা- ইয়ে আমার দাদা আসছে, আর আমাকে আমার ইয়ে দোকান আছে,
আপনি কি বোলেরো গাড়ির মালিক?
হ্যাঁ।
আমার দাদা আসছে, আমার আর আমাকে দোকান আছে আমার।
আচ্ছা।